আসসালামু আলাইকুম, welcome to my channel. তো গজ কাপড়ের উপরে লেস দিয়ে খুব সুন্দর একটি গলার ডিজাইন আপনাদেরকে আজকে তৈরি করে দেখাবো। তো এখানে ভি গলা করে আমি বসিয়ে নিয়েছি, যেহেতু নর্মালি সবাই আপনারা গলা তৈরি করতে পারেন। তো যেভাবে নর্মাল গলা আপনাদের ডিপ অনুযায়ী কাটিং করে গলাটা সেলাই করে নেবেন। তো এখন যেটা করছি, প্রথমে তো মাঝখানে দাগ দিয়ে নিয়েছি, বাম সাইডের ভি শেপের একদম মিডল সেন্টার থেকে গলার যে ভি এর মিডল সেন্টারটা সেখান থেকে লেসটা বসিয়ে নিচ্ছি। তা আমি এখানে একটু চড়া লেস নিয়েছি, আর এই ডিজাইনটা সম্পূর্ণ শেরওয়ানির মতো হবে। যারা কলার পরতে পারেন না এবং লেস পরতে অনেকটাই ভালোবাসেন, আপনারা লেসটাকে এভাবে শেরওয়ানির মতো বসিয়ে নিতে পারেন। আর এখানে আমি গজ কাপড়ের উপরে ডিজাইনটা করে নিচ্ছি। তো বাম সাইডের গলার ভি শেপটা দেখতেই পাচ্ছেন, এখানে বসিয়ে নিয়েছি। এখন যেটা করব, ডান সাইড থেকে এখানে আমি কিন্তু দাগ দিয়ে নিয়েছি, যে দেখতেই পাচ্ছেন পুরো পাটের অংশটা এখানে দাগ দিয়ে নিয়েছি। এইভাবে শেরওয়ানির যে এক সাইডে পুরো ডান সাইড থেকে বাম সাইডের মিডল সেন্টার পর্যন্ত এসে তারপরে কিন্তু এই দাগটা হচ্ছে। তো দাগের মাপটা আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা এরকম আপনাদের জামার অংশটা ডাবল ভাঁজ করে একদম কাঁধ থেকে শুধু সেলাইয়ের মার্জিনটা বাদ রেখে, কাঠটা যতটুকু পরিমাণ সেলাই করবেন সেটা বাদ রেখে এখানে দশ ইঞ্চিতে দাগ দিয়ে নিতে হবে। তো এই যে আবার ভালো করে আমি দেখিয়ে দিচ্ছি, সেলাইয়ের অংশটা বাদ দিয়ে এখানে দশ ইঞ্চিতে আপনারা দাগ দিয়ে নেবেন। তো দাগ দেওয়ার পরে যেটা করতে হবে, এটা কিন্তু বাম সাইডের একটা পাশের অংশে লেস বসানোর পরে এভাবে করে নিতে হবে। এখন সাইড থেকে চার ইঞ্চি। তো অনেক আপুরা জিজ্ঞেস করেন যে এটা কতটা ইঞ্চি, সবসময় কিন্তু মাপগুলো দেওয়া থাকে, আপনারা একটু লক্ষ্য করে ভিডিওটা না টেনে দেখতে হবে। তো পুরোটা এভাবে কিন্তু আমি চার করে নিয়েছি, আর একদম নিচের যে অংশটা আছে যে দেখতে পাচ্ছেন সেটা চারে কিন্তু দাগ দিয়েছি, কিন্তু সাড়ে পাঁচের এখানে কাটিং করে একটা সাইড আমি সাইড ফাড়া যেভাবে করে সেভাবে এখানে আলাদা কাপড় দিয়ে ভেঙে সেলাই করে নিয়েছি, যেহেতু লেসটা বসবে। আর একদম নিচ থেকে ফাড়াটা সাড়ে আট ইঞ্চি পর্যন্ত নেওয়া হয়েছে। তো নিচের অংশটা তো কমপ্লিট করেই নিয়েছি, এখন উপরের এর অংশ থেকে গলাটাকে বসিয়ে নেব। আপনারা যারা নিজেরা ডিজাইনটাকে তৈরি করবেন ভিডিওটা একটু লক্ষ্য করে দেখবেন, ভিডিওটা না টেনে, তাহলে আপনাদের অনেকটাই সুবিধা হবে যে কিভাবে ডিজাইনটা আপনারা বসাবেন। কারণ অনেক সময় বলে বোঝানো যায় না, দেখলে অনেকটা খুব ভালো হয় এবং সেলাইটাও করতে সুবিধা হয়। আপনারা আপনাদের জামার অনুযায়ী কাটিংটা করে নেবেন, তারপরে নর্মালি যেভাবে গলাটা করা হয় সেভাবে গলা করে নিতে হবে। তারপরে এইভাবে মাপটা দিয়ে এক সাইডে মাপ অনুযায়ী লেসটাকে বসিয়ে নিতে হবে। তো এখানে সাড়ে দশ, এখানে যে আমি লম্বাটা নিয়েছিলাম সেই সাড়ে দশ পর্যন্ত এসে এখন কিন্তু লেসের ভি অংশটা দিয়ে নিচ্ছি। আর ভি অংশটা দেখতেই পারছেন, লেসের যে সাইডের অংশ সেটা কিন্তু দাগের সাথে মিলিয়েছি। তো এখন এই সাইড অংশের এখানে আগে সেলাই করে নিব। এই যে নিচের যে কাটাটা, সেই কাটার একটা সাইড পর্যন্ত, আরেকটা সাইড খোলা থাকবে, যেহেতু আগেই বলেছি শেরওয়ানি স্টাইলের হবে। তো একটা সাইড বাম সাইডের অংশটা এভাবে কাটিংটা করে নিয়েছি। এখন এই সাইডের অংশটা এভাবে সেলাইটা করে নিতে হবে পুরো লেসটা দিয়ে। তো এখানে ডিজাইনটা কিন্তু আমার হয়ে গেছে বুকের অংশে, একদম গলার থেকে নিচ পর্যন্ত। এখন নর্মালি যেভাবে কামিজ সেলাই করি সেভাবে কামিজটা সেলাই করে নিতে হবে। কামিজটা সেলাই করে হাতাটাকেও লেস বসিয়ে নিব। তো হাতাটাও কিভাবে আপনারা অনেকটা সহজে লেস বসাবেন সেটা দেখিয়ে দিচ্ছি। কিছুটা কাপড়ের অংশ নিয়েছি, উল্টা সাইড থেকে লেসটাকে সিধা করে প্রথমে সেলাই করে নিব। তো এভাবে যদি আপনারা লেসটা বসান তাহলে কোনো কাঁচা অংশ থাকবে না, লেসটাও অনেকটা সহজভাবে বসবে। তো কিছুটা পরিমাণ কাপড় রেখে কিন্তু লেসটা বসিয়ে নিয়েছি। এখন সিধা পাটে এনে হাফ ইঞ্চির একটু বেশি, এক ইঞ্চি থেকে কম বর্ডার পাইপিংয়ের মতো কাপড়ের অংশটা রেখে তারপরে লেসটাতে চাপ সিলি দিয়ে নিচ্ছি। প্রথমে একটা চাপ সিলি দিয়ে নিতে হবে, তারপরে কিনারের যে লেসের অংশটা সেটাও সেলাই করে নেব। তো এইভাবে আমার যে সকল আপুরা একটু ডিজাইন পরতে ভালোবাসেন, আপনারা একটি জামা গজ কাপড়ের উপরে যারা অনেকটা লেস পরতে ভালোবাসেন বসিয়ে নিতে পারেন। হাতাটা দেখুন কতটা সহজ, এখানে আমার বর্ডার পাইপিং এবং হাতাটা হয়ে গেছে, উল্টা সাইডটাও কোনো কিন্তু কাঁচা অংশ নেই, আর দেখতেও অনেকটা ভালো লাগছে। তো এইভাবে তৈরি করে নেবেন। হাতে আর বুকের অংশে ডিজাইনটা একদম সিম্পলের ভিতরে একটা ডিজাইন। এই ঈদের জন্য এভাবে আপনারা করে নিতে পারেন, দেখতে অনেকটাই ভালো লাগবে। বাসায় এরকম যদি একটু ডিজাইন করে নেন ড্রেসের লুকটা অনেকটাই বেড়ে যাবে। তারপরে নর্মালি যেভাবে কামিজটা সেলাই করি পুরো কামিজটা সেলাই করে নিয়েছি। এই যে দেখতেই পারছেন ডিজাইনটা, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, আর গজ কাপড়ের কালারটাও অনেক সুন্দর। আমার কাছে তো খুবই ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই একটি লাইক দিন এবং কমেন্টস করুন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা।